আজব এক দুনিয়াতে বসবাস করি আমরা, দুনিয়াটা বড়ই আজব। আমরা যারা মাটির উপরে আছি, যার যেমনে মনে সেমনে চলতে পারতাছি, যার যা করতে মনে চায় তাই করতাছি। মানুষের ভিতরে মানবতা বলতে কোনো কিছু বর্তমানে নাই। যে মানবতা থাকার কথা ছিল মানুষের ভিতরে, এই মানবতা বর্তমানে আমাদের মাঝে নাই। যারা দুনিয়াতে নাই, যারা মারা গেছে, জানি না আল্লাহ কারে কোন অবস্থায় রাখছে, কার আজাব কত বেশি। তবে আল্লাহর কাছে দোয়া করি প্রতিটা মানুষের কবরে আজাব যাতে মাফ করে দেয়। আর এই যে দুনিয়াতে আমরা যারা ভদ্র মানুষেরা আছি, তা করে যাতে আল্লাহ হেদায়েত করে। অতীতে কিন্তু আমাকে দাদা দাদি, নানা নানি, হ্যাঁ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই মাটির নিচে আছে। ব্যবধান কিন্তু তেমন বেশি না, ব্যবধানটা দেখাই। ব্যবধানটা হয়েছে এই জায়গাত, এই যে সুন্দর সুন্দর বাড়ি ঘর, তারপরে গাছপালা, রাস্তাঘাট সব কিছুই আছে, সব উন্নত। ব্যবধানটা হয়েছে এই জায়গাত। এই যে আমগো যারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আছে, এই যে তারা কিন্তু বর্তমানে মাটির নিচে আছে, কবরবাসী। তাগো ক্ষমতা নাই যে উঠটা পৃথিবীতে আইয়া সত্যটা প্রকাশ করতো যে আমরা তো কবরের ভিতরে এরকম বিপদে আছি, এরকম আমগো আজাব চলতেছে, তোরা দয়া করে এই কাজগুলা করিস না। তারা কইতে পারতো না, কারণ যেই সময় সুযোগ আছিল পরিবর্তনের, যেই সময় ভালো অনের সুযোগ আছিল, যেই সময় সৎ কাজ করার সুযোগ আছিল, ওই সময় করে নাই। এই যে এত সুন্দর সুন্দর বাড়ি ঘর, রাস্তাঘাট সব কিছুই আছে, এর আমরা হয়েছি মাটির ওপরে, তারা হয়েছে মাটির নিচে। ব্যবধানটা কিন্তু এতটুকুই। তারপরেও জানি মানুষ কেরে জানি এত কিছু করে, আমার আসলে মাথায় ধরে না। মানুষের ভিতরে এত হিংসা, তারপরেও যে মানুষ এত কিছু করে, এটা আসলে আমি আর বুঝি না। মানুষের ভিতরে হিংসা, অহংকার, এত কিছু থাকবো কেরে? এত কিছু থাকবো কেরে থাকবো? মানুষ তো মানুষ, আমার মতো তো সবাই মানুষ। আমরা নাকি সবাই ভালা মানুষ, সবাই নাকি আল্লাহর ইবাদত করি, যে কোনো ধর্মের হোক। কোনো ধর্মের ভিতরে উল্লেখ নাই অপরাধ করা, কোনো ধর্মের ভিতরে উল্লেখ নাই। যারা করতেছে তারা ধর্মের বাইরে গিয়ে করতেছে এই কাজগুলা। তারপরে তো রাষ্ট্রীয়ভাবে যা আইনি ব্যবস্থা আছে, তারা কিন্তু ঠিক মতো ওই আইনটা ইয়া করে না।